আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি পেঁয়াজ কেনাবেচা হয়েছে সর্বনিম্ন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি অ্যাভেলেবেল মার্কেট। যেগুলো ভালো মাল কোয়ালিটি সম্পন্ন সেগুলো আটচল্লিশ পঞ্চাশ টাকা এবং রাখি মালগুলো পঞ্চান্ন সাতান্ন আটান্ন টাকা। চায়না রসুন আজকে কেনা বেচা হয়েছে একশো পঁয়ষট্টি টাকা কেজি, নর্মাল এই ধরনের মালগুলো। দেশি রসুন কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো একশো ষাট টাকা কেজি, মাঝারি কোয়ালিটিরগুলো কেনা বেচা হয়েছে একশো পঞ্চাশ টাকা এবং নিম্নমানের কিছু মাল ছিল সেগুলো একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। বার্মা আদা কেনা বেচা হয়েছে আজকে একশো নব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো পঁচানব্বই টাকা কেজি পর্যন্ত। যদিও দুইশো টাকা দাম যাচ্ছিল, বাট একশো পঁচানব্বই কেনা বেচা হয়েছে। ইন্ডিয়ান তেজামরিচ তিনশো পঞ্চাশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।